ধর্মান্ধ শব্দটা দিয়া বর্তমানে আমরা যারা নামাজ রোজা ইত্যাদি ভালো করি, তাদেরকে সেকুলার কিছু মানুষ রয়েছে, নাস্তিক করা কিছু মানুষ রয়েছে, তারা এই ধর্মান্ধ বলে আমাদেরকে গালি দেয়। কথা ঠিক না বা ঠিক? এটা বর্তমান সভ্যতার গালি নয়, এটা ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবার থেকে প্রাপ্ত গালি। সুতরাং বর্তমান যুগের মধ্যে যারা আমাদের দিনদার মুসলমান ইমানদার নামাজি ব্যক্তিদেরকে ধর্মান্ধ বলে যারা গালি দেয়, ওরা ওই আবু জাহাল, উতবা, সাহেবা আর উমাইয়া ইবনে খলফের প্রকৃত উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? আর আমরা হলাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? সুতরাং আমরা ধর্মকর্ম নিয়ে থাকবো। যারা আমাদেরকে ধর্মান্ধ বলে গালি দিবে এরা আবু জাহালের উত্তরসূরি। তা আমরা আবু জাহালের উত্তরসূরি হব না নবী মুহাম্মদের উত্তরসূরি হব? জোরে বলেন। আমাদের নবীর উত্তরসূরি হব। বদরের যুদ্ধের ইতিহাস আমরা সকলেই জানি। তিনশত তেরো জন মাত্র মুসলমান ছিল, আর সশস্ত্র বাহিনী ছিল কাফেরদের পক্ষ থেকে এক হাজার, যাদের এক হাজার ঘোড়া ছিল, খাবারের মতো যথেষ্ট পরিমাণ খাদ্য ছিল, তরবারি ছিল, তীর ধনুক ছিল, অস্ত্র শস্ত্র ছিল, সব কিছু ছিল। কিন্তু নিরস্ত্র তিনশত তেরো জন নিয়া রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে গেছেন। আগামীকালকে যুদ্ধ হবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন তার তাঁবুর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহুম্মা আলাইকা, আল্লাহুম্মা আলাইকা মিন কুরাইশ, আলাইকা উতবা, আল্লাহুম্মা আলাইকা শাইবা মিন রবিয়া। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহ কুরাইশের যেই সর্দার আছে এই সর্দারকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, তুমি কুরাইশের যেই সর্দার হিসাবে নেতৃত্ব দেওয়ার জন্য আবু জাহাল এসেছে তাকে তুমি ধ্বংস করে দাও, উতবাকে ধ্বংস করে দাও, শাইবাকে ধ্বংস করে দাও, উমাইয়াকে ধ্বংস করে দাও, উকবা ইবনে আমেরকে ধ্বংস করে দাও। পয়গম্বর আরবি তার তাঁবুর মধ্যে বসে বসে এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। বুখারীর মধ্যে হাদিস রয়েছে। পাল্টা আবার ওই আবু জাহালও আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমরা বাইতুল্লাহর সম্মান করি, আমরা হাজীদেরকে সম্মান করি, তাদেরকে পানি পান করাই, তাদেরকে সাধ্য অনুযায়ী সেবা যত্ন করি। আয় আল্লাহ, আগামীকালকে কিছু ধর্মান্ধ মানুষের সঙ্গে এরকম ভাবে আমাদের কি হবে, যুদ্ধ হবে। ধর্ম থেকে কিছু মানুষের সঙ্গে, তারা মনে করতেছে যে তাদের ধর্ম থেকে বাইর হয়ে গেছে, যারা মুসলমান হয়ে গেছে তাদেরকে ওই সময় ধর্মত্যাগী বলতো। কি বলতো? জোরে বলেন, আরো জোরে বলেন না, কি বলতো? ধর্মত্যাগী বলতো এবং ধর্মান্ধ বলতো। এই ধর্মান্ধ শব্দটা দিয়া বর্তমানে আমরা যারা নামাজ রোজা ইত্যাদি ভালো করি, তাদেরকে সেকুলার কিছু মানুষ রয়েছে, নাস্তিক করা কিছু মানুষ রয়েছে, তারা এই ধর্মান্ধ বলে আমাদেরকে গালি দেয়। কথা ঠিক না বা ঠিক? এটা বর্তমান সভ্যতার গালি নয়, এটা ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবার থেকে প্রাপ্ত গালি। সুতরাং বর্তমান যুগের মধ্যে যারা আমাদের দিনদার মুসলমান ইমানদার নামাজি ব্যক্তিদেরকে ধর্মান্ধ বলে যারা গালি দেয়, ওরা ওই আবু জাহাল, উতবা, সাহেবা আর উমাইয়া ইবনে খলফের প্রকৃত উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? আর আমরা হলাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? সুতরাং আমরা ধর্মকর্ম নিয়ে থাকবো। যারা আমাদেরকে ধর্মান্ধ বলে গালি দিবে এরা আবু জাহালের উত্তরসূরি। তা আমরা আবু জাহালের উত্তরসূরি হব না নবী মুহাম্মদের উত্তরসূরি হব? জোরে বলেন।
আমাদের নবীর উত্তরসূরি হব। মোহতারাম হাজিরিন, ওই আবু জাহাল গালি দিতে বদদোয়া করতেছে, আল্লাহ আগামীকালকে কিছু ধর্মান্ধ এবং ধর্মত্যাগী ব্যক্তিদের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, আমরাও কিন্তু তোমার ঘর বাইতুল্লাহর সম্মান করি, তাজিম করি, আমরাও হাজিদেরকে পানি পান করাই, আমরা এরকম ভাবে তাদেরকে সেবা শুশ্রূষা করি। ইয়া আল্লাহ, আগামীকালকে আমাদের দুই পক্ষের মধ্য থেকে যারা তোমার কাছে অধিক প্রিয়, কিভাবে দোয়া করতেছে দেখেন, আল্লাহ বাইর করে দিতেছে, আমাদের এই দুই পক্ষের মধ্য থেকে যারা তোমার কাছে অধিক প্রিয় তাদেরকে তুমি বিজয় করে দাও। তা আল্লাহ বলে ঠিক আছে, তোমার দোয়াটা আমি কবুল করে নিলাম। তার মানে এই দুই পক্ষের মধ্য থেকে নবী মুহাম্মদের দলটাই আমার কাছে অধিক প্রিয়, আর আমি আগামীকালকে নবী মুহাম্মদকেই বিজয়ের মালা পরাইয়া তারপরে বিজয় ভেসে মদিনাতে পাঠাইয়া দিব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন।